নগর ভবনে ঢোকার চেষ্টা করেছে, পরে ডিসি অফিসে গেল। এই যে বিশৃঙ্খলা, দুই এক জায়গায় গাড়িও ভাঙচুর হয়েছে। আসলে এই যে হঠাৎ করে তাদের যে আবির্ভাব বা তারা তাদের যে প্রতিবাদ, এখানে কি কোনো তৃতীয় শক্তির উপস্থিতি লক্ষ্য করছেন কিনা?
এরা একটাও এরা একটাও এই ব্যাটারি চালিত রিক্সা নিজেরা চালায় না, এরা ওয়ার্কশপের মালিক। আর ওয়ার্কশপের মালিকরা করছে কি, তাদের কর্মচারী এবং হায়ারকৃত মানুষদেরকে নিয়ে আসছে। এরা কোনো শ্রমিক না, এরা সব সময় এই ধরনের কাজ করে, তাদের দিয়ে আইনের আওতায় নিয়ে আসা উচিত। এবং এদের ভিডিও ফুটেজ আছে, দেখে দেখে নিয়ে এসে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত। এরা ওই যে যদি এক জয়টা ধরে এক দেখেন না আপনারা ভিডিও ফুটেজে দেখেন, এরা কেউই ব্যাটারি চালিত রিক্সা চালায় না, এরা আন্দোলন করতেছে। তো গরিব মানুষ, তাদেরকে যদি বোঝানো যায় তোমরা আমাদের সঙ্গে আসো, আবার এটা চালাইতে পারবো, সহজ পদ্ধতিতে চলে আসবে। তাদেরকে তো এই কথা কেউ বলে নাই যে আমরা তোমরা অনুরোধ করবো তোমরা ব্যাটারিটা খুলে ফেলো, তোমরা পেট্রোল রিক্সা চালাও। এরাই তো চালাইছে রে ভাই। হ্যাঁ, আর এই যে রাত্রে এই যে কিশোর গ্যাং, এরা যেভাবে এইসব রিক্সাগুলা নিয়ে বাইর হয়, এডিক্টেড, মানে প্রতিদিনের দুর্ঘটনার হিসাবটা দেখেন দেখেন তার লাইফ, নিজের লাইফটাও যেমন সিকিউর না, যারে তুললো তার লাইফটাও সিকিউর না। তা আমি মনে করি সস্তা কথা না বলে আসুন সবাই সম্মিলিতভাবে যারা গরিব মানুষ তাদেরকে কিভাবে প্রোভাইড করা যায় আমরা সবাই মিলে চিন্তা ভাবনা করি। হকারদেরকে আমরা যে ওখানে বলছি ওইখানে তাদেরকে সাফিসিয়েন্ট সবাই মিলে আমরা তাদেরকে ওই রাস্তায় না কিনে আমরা ওইখানে ভিতরে যদি একটু কষ্ট করে কিনি, নিজের দেশের স্বার্থে, নিজের শহরের স্বার্থে, দেখবেন তারা ঠিকই এখানে গিয়ে বসছে। ওরা তখন মনে করে এখানে কাস্টমার যাবে না এই বলেই তারা চলে আসে।
জি,
কিন্তু ওইখানে যদি আমরা হুমড় খেয়ে পড়ছি, দেখবেন ঠিকই।
তারা এখানে ব্যবসা করে।